বন্ধুরা, ভিডিও স্টার্টিং আমরা Masum Motors তরফ থেকে আপনাদের এখন গাড়ি একটা লাইভ ডেলিভারি হচ্ছে, আপনাদের সাথে আমরা শেয়ার করব। সামনে ম্যাডাম রয়েছে। ম্যাডাম কেমন আছেন?
খুবই ভালো।
আচ্ছা ম্যাডাম, আপনার এখান থেকে গাড়ি আজকের পারচেস করে ডেলিভারি হচ্ছে, তো আপনার নাম আর আপনার অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
হ্যাঁ নিশ্চয়ই। আমার নাম সুতপা বিক্রম, আমি এসেছি কুলপি থেকে। তো আমি এই এনার ভিডিও দেখেই এসেছি এখানে। তো গাড়ির যেমন কন্ডিশন দেখেছিলাম তার থেকেও অনেক বেটার কন্ডিশন এখানে আমি পেয়েছি।
Thank you.
বা আর এই যে গাড়িটা নিচ্ছি এটা খুবই ভালো। আমি তো গাড়িটা নিয়ে খুবই খুবই হ্যাপি।
আচ্ছা,
আর যদি তোমরা কেউ মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চাইছো বা তোমরা ভাবছো যে নেবে, তাহলে অবশ্যই তোমরা এখানে একবার ভিজিট করতেই পারো।
তো এখানে দাদাদের ব্যবহার বিহেভিয়ার কেমন লাগলো?
খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি।
ওকে, thank you দাদা।
হ্যাঁ
আমাদের বন্ধুদের এইরকম সব সময় এরকম অফার সার্ভিস দিয়ে থাকবেন, ঠিক আছে?
অবশ্যই Masum motors মানে আমরা সবসময়ের জন্য কাস্টমারের জন্য আছি, থাকবো, আর আগেও ছিলাম।
অবশ্যই, একদমই
Masum motors থেকে গাড়ি নেওয়া মানে না থাকবে গাড়ির চিন্তা, না থাকবে পেপারের চিন্তা।
একদমই একদমই,
গাড়ি নিয়ে যাওয়া মানে তেল ভরবে, চালাবে। তেমনটা গাড়ির কন্ডিশন আমরা যেমন ভিডিওতে দেখাই সেম ডেলিভারি হচ্ছে। 25-এর গাড়ি, কয়েক মাসের গাড়ি, গাড়ির কন্ডিশন তো তোমার সামনেই।
একদমই একদমই, too good condition. Okay madam, thank you so much, ভালো থাকবেন।
হ্যাঁ
আর welcome back guys, Masum Motors. আজকের আপনাদের সামনে নতুন একখানা ফ্রেশ আপডেট কালেকশন নিয়ে চলে এলাম, Masum Motors নতুন ধামাকা স্টক। আজকের এখানে যে কালেকশন আপনাদের দেখাবো, অলমোস্ট এখানে 100 থেকে 120 প্লাস কালেকশন আজকের আপনাদের দেখাবো। Royal Enfield কালেকশন, একদম OMG collection. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন N160, NS 200, rider, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন NS, এখানে পেয়ে যাবেন Royal Enfield থেকে শুরু করে এভরিথিং কালেকশন। এখানে মাইলেজ সেগমেন্ট থেকে শুরু করে স্কুটার দেখুন গাইস, লাইন দিয়ে এখানে যে স্টক দেখতে পাচ্ছেন, এছাড়াও এখনো গোডাউনে রয়েছে 50 থেকে 60 প্লাস কালেকশন। আজকের বন্ধুদের দেখিয়ে দাও, প্রচুর স্টক আপনাদের দেখাবো। KTM পেয়ে যাবেন এখানে, এখানে আমরা পেয়ে যাবেন এক্সট্রিম, এখানে আমরা পেয়ে যাবেন 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাসের গাড়ি, 1 বছরের গাড়ি, প্রত্যেকটা গাড়ি ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন ইজিলি ফাইন্যান্সের সুবর্ণ সুযোগ। এবং প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাবেন এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ, প্রত্যেকটা গাড়ির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা বেশি না সময় নষ্ট করিয়ে যে শোরুমের অনার রয়েছে দাদার মুখ থেকে আমরা শুনে নেবো কি কি ডিটেলস রয়েছে, কতটা পরিমাণে আজকের এখানে ডিসকাউন্ট রয়েছে। এখনো আমরা দেরি না করে সরাসরি ভিডিওটা কন্টিনিউ করবো। যারা এখনো চ্যানেল না সাবস্ক্রাইব করে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. সরাসরি এখন আপনাদের সামনে Masum Motors অনার দাদা, অনেকদিন পর আবারও ভিজিট করলাম, কেমন আছে বলো?
হ্যাঁ, অনেকদিন পরে আজকে আর ভালো আছি, তুমিও ভালো আছো তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি ভালো রয়েছি।
আর আজকে Masum Motors collection মানে সব রকম কালেকশন সব কাস্টমারই জানে।
হ্যাঁ
Masum Motors থেকে কাস্টমার যেসব সুবিধাগুলো প্রথমে পায় অন্য কোনো শোরুম দিতে পারবে না।
অবশ্যই।
প্রথমে একটাই সুবিধা হলো ইঞ্জিন ওয়ারেন্টি 6 মাস, কিছু গাড়ির উপরে 4 মাস, কিছু গাড়ির উপরে 5 মাস, কিছু গাড়ির উপরে আমরা 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির একটা ব্যবস্থা রাখি।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা গাড়ির ওয়ারেন্টি পাবেই পাবে।
হ্যাঁ, গাড়ি নিয়ে যাওয়া মানে একটানা 5 মাস থেকে 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি। তার মধ্যে যদি কোনো কিছু কোনো প্রবলেম হয় আমাদের তরফ থেকে তো একদম ফ্রি সার্ভিস থাকছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তার উপরে প্রতিটা গাড়ির উপরে তো ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা,
তার উপরে গাড়ি কেনার পরে নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো, তাও কি দুদিনের মধ্যে।
দুদিনের মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, দুদিনের মধ্যে আমরা সবকিছু কমপ্লিট করে দেবো। আমাদের এখানে রবিবার এলেও আপনি লোনের সুবিধা পেয়ে যাবেন, আর রাত 10টার সময় এলেও আমাদের থেকে লোনের সুবিধা আপনি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
ডকুমেন্টস যদি প্রপার সবকিছু ঠিক থাকে আমরা 10 মিনিটে গাড়িটা আপনার হাতে তুলে দেবো।
হ্যাঁ, ওকে,
আর গাড়ি নিয়ে যাওয়ার পরেও যদি কোনো সমস্যা হয় তার জন্য তো আমরা আছি।
আচ্ছা,
6 মাস ইঞ্জিন গ্যারান্টি প্রথমেই বলেছি। আর প্রতিটা গাড়ির সঙ্গে 3 থেকে 4খানা গিফট তো থাকছে, তেল থাকছে, হেলমেট থাকছে, ফাইন্যান্সের ব্যবস্থা থাকছে, ডেলিভারির ব্যবস্থা থাকছে।
আচ্ছা,
আর কি চাই? একবার হলেও Masum motors ভিজিট করুন। হালকা থেকে ভারী সব রকম কালেকশন এখানে অ্যাভেলেবেল থাকে। যে কোনো গাড়ির সন্ধানে আপনি এখানে আসুন, খালি হাতে এখান থেকে আপনাকে ফিরে যেতে হবে না।
আচ্ছা,
আর আমি একবার চার সাইড ঘুরিয়ে গাড়ির কন্ডিশন গুলো দেখাতে বলবো।
হ্যাঁ, নতুন নতুন গাড়ি কন্ডিশন।
হ্যাঁ, মাসুম মোটরসের গাড়ির নিয়ে কোনো কথা হবে না। গাড়ির কন্ডিশন এবং গাড়ির পেপার নিয়ে আমরা কোনো প্রকার কম্পেয়ার করি না, করবো না।
একদমই একদম।
তো মোটামুটি আমরা বাকি কথা গাড়ি দেখাতে দেখাতে বলে নেব।
হ্যাঁ,
আর আমাদের ঠিকানাটা একবার বলে দেওয়া যাক।
ঠিকানা।
আমাদের ঠিকানা হচ্ছে বারুইপুর কুমারহাট।
আচ্ছা,
যারা কলকাতা বা তার বাইরে থেকে আসবে, প্রথমে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে সাউথ সেকশনের ট্রেন ধরে বারুইপুর, বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটো Masum Motors বললেই নামিয়ে দেবে শোরুমের সামনে। আর যারা জয়নগর, কাকদ্বীপ, নামখানা সাইড থেকে আসবে, প্রথমে কৃষ্ণমোহন স্টেশন, কৃষ্ণমোহন থেকে মোটামুটি শঙ্করপুরের অটো Masum Motors বললে নামিয়ে দেবে।
ওকে,
গুগল ম্যাপে Masum Motors সার্চ করলে তো লোকেশন এমনিতেই পেয়ে যাবে।
ওকে,
আর আমাদের অল্টারনেট দুখানা নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, একটা নাম্বারে যখন পাবে না আর একটা নাম্বারে কল করলে আমরা গাইড করে নেব। কল করার আগে আপনাকে যোগাযোগের সময়টা মাথায় রাখতে হবে। সকাল 10টা থেকে রাত 8টা অবধি শোরুম খোলা থাকে, আর যোগাযোগের সময়টা হচ্ছে একই, সকাল 10টা থেকে রাত 8টা। শুধুমাত্র শুক্রবার বন্ধ থাকে, বাকি যে কোনো দিন আসুন বা কল করুন, আমরা গাইড করে নেবো। দয়া করে কেউ শুক্রবার আমাদেরকে কল করবেন না, কারণ শোরুম বন্ধ থাকে, কলে পাবে না।
ওকে,
তো মোটামুটি বাকি কথা আমরা গাড়ি দেখাতে দেখাতে হয়ে যাবে।
একদমই একদমই। দাদা আজকের এখানে কত প্লাস স্টক আমাদের বন্ধুদের দেখাবে?
আজকে এখানে মোটামুটি আজকে আমরা 100+ স্টক দেখাবো।
100 প্লাস।
তার মধ্যে হালকা গাড়ি থাকবে, ভারী গাড়ি থাকবে, কিছু স্কুটির কালেকশন থাকবে, সব রকম গাড়ি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, সব রকম মিক্সিং মিক্সিং। আচ্ছা,
কোনো গাড়ির জন্য কেউ এসে এখান থেকে ফিরে যাবে এমনটা না, প্রতি কটার গাড়ি 2 থেকে 4টে কালার অপশনও আমরা দেখাবো।
ওকে, আচ্ছা, এখানে আজকের স্টার্টিং কি গাড়ি দেখাচ্ছ দাদা?
আমরা আজকে N160 থেকে করাবো শুরুটা।
অনেক গাড়ি তো রয়েছে। আচ্ছা, ওকে, দেখুন গাইস, NN160 মডেলটা দেখিয়ে দাও বন্ধুদের, ভালো করে দেখিয়ে দাও।
তো মোটামুটি এটা আছে 12 মাস পুরনো গাড়ি। হ্যাঁ, N160 12 মাস পুরনো গাড়ি।
আচ্ছা,
গাড়িটা একদম শোরুম কন্ডিশনে আছে, 6000 কিলোমিটার চলা, ডাউন পেমেন্ট 35 থেকে 40 হাজার টাকা, 1,28,000 দাম আছে, 25 দাম আছে, 22-এ চলে আসবে, 6 মাস।
ওকে, ওয়ারেন্টি কতদিন আসবে? 6 মাস, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
হ্যাঁ, তেল হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া একটা কভার, যেহেতু বৃষ্টির দিন তো ওটা তো থাকবে।
ওকে, একদমই একদমই একদমই। চলো আমরা নেক্সট আপনাদের মাইলেজ সেগমেন্টের মধ্যে দেখাবো, দেখুন
এসপি মাইলেজের আজকে আমরা অনেক গাড়ি দেখাবো, গ্ল্যামার থেকে শুরু করে সাইন থেকে শুরু করে স্প্লেন্ডার থেকে, সেগুলো ভিডিওটা পুরোটা দেখতে হবে। মাইলেজ গাড়ির গোডাউনটা আমাদের পাশে রাখা আছে।
অবশ্যই। ওকে
তো মোটামুটি এটা আছে 2022-এর শেষে, 23 বলতে পারো, 77 দাম আছে, 74-এ চলে আসবে।
ওকে ওকে, নেক্সট
MT-15 2024-এর গাড়ি, গাড়ির কন্ডিশন দেখো, গায়ে কোথাও একটা সিঙ্গেল দাগও কোথাও নেই, দাম রেখেছি আমরা, হ্যাঁ, দাম রেখেছি শুধুমাত্র 1,65,000 টাকা।
24-এর গাড়ি। ব্র্যান্ড নিউ কন্ডিশন দাদা।
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্টও থাকবে, 1,60,000-এ চলে আসবে।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত করতে হবে?
ডাউন পেমেন্ট মোটামুটি 55 থেকে 60,000 টাকা।
ওকে, নেক্সট মডেল দাদা, আবারও একখানা colour.
পাশে আছে আরো একটা 11 মাস পুরনো গাড়ি, 1,67,000 দাম আছে, ডিসকাউন্ট করে 1,62,000-তে চলে আসবে।
Okay
ডাউন পেমেন্ট মোটামুটি 60,000 টাকা।
okay, next version 4।
Version 4 2024-এর গাড়ি, 1,70,000 দাম আছে, সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট তো থাকছে।
আচ্ছা
তারপরেও প্রতিটা গাড়ির ক্ষেত্রে অন টেবিল একটা কম বেশি জায়গা থাকে Masum motors মানে, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে।
আচ্ছা,
এটা দাম আছে মোটামুটি 1,68,000 আর 70, 1,64,000-তে চলে আসবে।
ওয়ারেন্টি কতদিন আসবে?
6 মাস।
6 মাস। নেক্সট মডেল দাদা, ডিউক 200 E20 variant
আর ডিউক 200 একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 2 থেকে 2,500 কিলোমিটার চলা।
মাত্র।
হ্যাঁ, দাম আছে শুধুমাত্র 13 মাস পুরনো গাড়ি, 1,78,000, 1,75,000 টাকাতে চলে আসবে।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট মোটামুটি 60-65 হাজার টাকা।
Okay, next Dominar
Dominar 250 2023-এর মাঝামাঝির গাড়ি, 1,55,000 দাম আছে, 52,000 টাকাতে চলে আসবে।
250। আচ্ছা আচ্ছা, ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট মোটামুটি 55 থেকে 60,000 টাকা।
ওকে, নেক্সট।
এনএস এর আজকে আমরা সব রকম কালেকশন দেখাবো, 200, 125, 160 সব রকম কালার অপশনও আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমরা 12 মাসের গাড়ি দেখাচ্ছি একটা NS 200, 1,36,000 দাম আছে, 1,31,000 টাকাতে চলে আসছে।
12 মাস। ওকে, দারুণ কালেকশন।
তারপরে আমরা এবার Bullet এর দিকে যাব একটু।
Royal Enfield দেখুন গাইস, দারুণ দারুণ কালেকশন।
হ্যাঁ, 2019-এর মাঝামাঝির গাড়ি, অ্যালয় হুইলের সঙ্গে পেয়ে যাচ্ছেন, সামনের এলইডি হেডলাইটও আমরা দিয়ে দেবো। দাম আছে শুধুমাত্র 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 1,30,000-এ চলে আসবে, তাও 4 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত আসবে Royal Enfield?
ডাউন পেমেন্ট মোটামুটি 45 থেকে 50,000 টাকা।
Okay, next model
আর 2024-এর মেটিওর 350, Condition খুবই ভালো আছে, গায়ে কোথাও দাগ ভাঙা কিছু নেই।
Meteor. Okay,
1,98,000 দাম রেখেছি, ডিসকাউন্ট করে 1,95,000 টাকাতে চলে আসবে।
1,95,000। Okay, next model Supernova.
Supernova 2023-এর মাঝামাঝি, রেড বিউটি, একদম ফ্রেশ কন্ডিশন, গায়ে কোথাও দাগ নেই, নতুন গাড়ি যেমন কন্ডিশনে থাকে তেমন কন্ডিশনে গাড়িটা আছে।
Okay,
1,94,000 দাম, 1,90,000 টাকাতে চলে আসবে।
1,90,000। Okay, next.
On table কম বেশি হবে।
আচ্ছা,
2022-এর ক্লাসিক্স, পরপর দুটো আছে, দুরকম কালার অপশনের সঙ্গে আছে।
ওকে
তো দাম সেম আছে, 1,85,000 করে দাম, যেটা নেবে 1,80,000 করে চলে আসবে। পাশের গাড়িটাও ভালো করে দেখিয়ে দাও।
ওকে, দেখুন গাইস, দুরকম কালার আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট মডেল দেখাবো দাদা, Tvs রনিন।
Tvs রনিন, 25 সালের গাড়ি দাদা, 7 মাস বয়স, 1,68,000 দাম, 1,64,000 টাকাতে চলে আসবে।
দেখুন গাইস, 25 সালে, তার মানে তো খুবই কম চলা। দাদা এটা ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট খুব বেশি হলে মোটামুটি 60,000 টাকা।
60,000। এখনো তো দাদা স্টিকারই যায়নি, দেখুন গাইস, এখনো স্টিকার যায়নি।
একদম টপ কন্ডিশন, Masum মোটরস মানে কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
কত চলেছে দাদা আনুমানিক?
কিলোমিটারটা অ্যাকচুয়ালি খেয়াল নেই, দেখে বলতে হবে। খুব বেশি হলে মোটামুটি 500 থেকে 700 কিলোমিটার হবে।
ওকে ওকে দাদা, আমরা নেক্সট হান্টার দেখাবো 350।
24-এর গাড়ি দাদা, 23-এর শেষের, 1,60,000 দাম, 57-তে চলে আসবে। অন টেবিল চলে আসুন, কম বেশি হয়ে যাবে।
ওকে, ডাউন পেমেন্ট কত আসতে হবে?
ডাউন মোটামুটি আপনি মোটামুটি 50-55 হাজার টাকা করুন, আমরা করিয়ে দেবো।
ওকে দাদা, এবার কি স্কুটার দেখাবে নাকি বাইক দেখাবে?
হ্যাঁ, এবারে একটু স্কুটির দিকে আসবো আমরা।
স্কুটি, তারপর আমরা বাইকগুলো দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, 12 মাস পুরো এনটর্ক।
ওকে, 12 মাস,
আমাদের কাছে আজকে এনটর্কের সব রকম কালেকশন আছে। গাড়িটা চারি সাইড ঘুরে দেখাও, গাড়ির গায়ে কোথাও দাগ ভাঙা নেই।
নিউ কন্ডিশন তো একদম new condition, XT
হ্যাঁ, XT model, দুটো লুকিং গ্লাস খোলা আছে, আমরা লাগিয়ে দেবো।
top model.
আর এই গাড়ির দামটা জানতে গেলে আমাদের ফোন করতে হবে। গাড়িটা সবে মাত্র এসছে, আমরা দামটা ফোনে বলে দেবো।
ওকে দাদা, নেক্সট মডেল
পাশে একটা জুপিটার আছে।
জুপিটার।
আজকে আমরা জুপিটারের মোটামুটি 3 থেকে 4 রকম কালার অপশন তো দেখাবো।
ওকে,
তো এই গাড়িটার বয়স আছে শুধুমাত্র, একটু হোল্ড করো, আমরা বয়সটা দেখে বলে দেবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এলইডি হেডলাইটের সাথে দেখুন, এলইডি হেডলাইট রয়েছে, নাম্বারটা আপনারা দেখে নিন।
একটু শুধু, হ্যাঁ, 24-এর নভেম্বর মাসের গাড়ি, 9 মাস বয়স আছে।
আচ্ছা
প্রাইসটা জানতে গেলে আমাদের কল করুন, আমরা বলে দেবো।
ওকে, নেক্সট দাদা অ্যাক্সেস।
সুজুকি অ্যাক্সেস, 13 মাস পুরনো গাড়ি, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, শোরুম কন্ডিশন।
ওকে,
83 দাম আছে, 80,000 টাকাতে চলে আসবে,
80,000। দাদা স্কুটারগুলোর ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত আসতে পারে?
25 থেকে 30,000 টাকা।
25 থেকে 30।
হ্যাঁ, পাশে আছে 9 মাসের একটা জেডার, কন্ডিশন খুব ভালো আছে, 87 দাম আছে, 84,000 টাকাতে চলে আসবে।
ওকে নেক্সট রেজেটার, দেখুন
গাড়ির গায়ে কোথাও দাগ ভাঙা কিছু নেই।
ম্যাট রেড কালারের সাথে একদম ফ্রেশ।
হ্যাঁ, পাশে আরো একটা এনটর্ক, 12 থেকে 13, ইয়ামাহা জেডার, 12 থেকে 13 মাস বয়স, 83 দাম, 80-তে চলে আসবে।
নেক্সট রেজেটার, হ্যাঁ 80,000। ডাউন পেমেন্ট কত আসতে হবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, স্কুটারের ক্ষেত্রে?
ডাউন পেমেন্ট 25 থেকে 30,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 মাস পুরনো জেডার, সেম মডেল আছে, কালার অপশনটা শুধু আলাদা থাকছে।
ওকে নেক্সট। আচ্ছা ওকে,
87 দাম, 84,000 টাকাতে চলে আসছে।
84। নেক্সট
নেক্সট আছে হন্ডা ডিও, 2024-এর মাঝামাঝির গাড়ি, 86 দাম, 83-তে চলে আসছে।
ডিওর টপ মডেল।
হ্যাঁ, স্কুটির মাঝে একটা একদম সাদা ধপধপ করছে একটা আরটিআর, একদম শোরুম কন্ডিশন, হতে পারে 2022-এর এন্ডের গাড়ি, 23-এর গাড়ি, কিন্তু গাড়ির কন্ডিশন নিয়ে Masum motors মনে কোনো কথা হবে না।
ওকে, একদম পরিষ্কার ফ্রেশ মডেল একদমই। ওকে
দাম আছে 95,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 90,000-এ চলে আসবে।
আচ্ছা
23-এর গাড়ি আছে, কিন্তু টায়ার কন্ডিশনটা দেখাও। গাড়ি নিয়ে যাবে দাদা, তেল ভরবে আর চালাবে না।
দাদা, ডাউন পেমেন্ট কত আনতে হবে?
ডাউন পেমেন্ট মোটামুটি 30 থেকে 35,000 টাকা। গাড়ি নিয়ে যাওয়া মানে Masum motors থেকে না থাকবে গাড়ির চিন্তা, না থাকবে পেপারের চিন্তা, তেল ভরবে আর চালাবে।
ওয়ারেন্টি কতদিন?
6 মাস।
6 মাস। নেক্সট।
2023-এর শেষের অ্যাক্টিভা 125, 78 দাম, 74,000-এ চলে আসছে।
আচ্ছা
পাশে পরপর দুটো এনটর্ক আছে দাদা, 2023-এর শেষের গাড়ি, দুরকম কালার অপশন, যেটা নেবেন 82 করে দাম আছে, 78,000 টাকা করে চলে আসবে।
দেখুন, আচ্ছা 78 করে চলে আসছে।
হ্যাঁ, 25 থেকে 30,000 টাকা।
ডাউন পেমেন্ট ওই 25 থেকে 30 চলে আসবে, আর 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে।
হ্যাঁ,
ওকে দাদা, এখন আমরা বন্ধুদের দেখাবো, এখানে রয়েছে Pulsar 220F।
220 Pulsar,
দেখুন গাইস, 12 মাস,
12 মাস পুরনো গাড়ি, 1,30,000 দাম আছে, 1,25,000-এ চলে আসছে। আজকে আমাদের 220 শুরু হচ্ছে শুধুমাত্র 67,000 টাকা থেকে।
67 থেকে।
হ্যাঁ, পাশে আরো একটা আছে, 2024-এর মাঝামাঝির গাড়ি, 1,25,000 দাম, 1,20,000-তে চলে আসছে।
ওকে নেক্সট মডেল।
আচ্ছা
পাশে আরো একটা 220 আছে, 11 মাস পুরনো গাড়ি, 1,28,000 দাম, 25-এ চলে আসছে।
দাদা, 220-র ক্ষেত্রে ডাউন পেমেন্ট কি আসবে?
ডাউন পেমেন্ট মোটামুটি 35 থেকে 40,000 টাকা।
35 থেকে 40। ওকে, অ্যাভেঞ্জার 160, দেখুন
পরপর দুটো অ্যাভেঞ্জার দাদা, কালার কন্ডিশন দেখো গাড়ির, মানে একদম নতুন গাড়ি যেমন কন্ডিশনে থাকে সেম কন্ডিশনে আছে। মানে নাম্বার প্লেট যদি খুলে দিয়ে বাড়িতে নিয়ে যায়, নতুন গাড়ি এনে পাশে দাঁড় করিয়ে কম্পেয়ার করতে পারবে, সেরকম কন্ডিশনে আছে।
একদমই একদমই।
12 মাস পুরনো গাড়ি, 1,94,000 দাম, 1,90,000-এ চলে আসছে। পাশে আরো একটা আছে, 15 মাস বয়স, সেম প্রাইস, 1,94,000 দাম, 1,90,000-এ চলে আসবে।
ওকে দাদা,
ডাউন পেমেন্ট মোটামুটি 30 থেকে 35,000 টাকা।
অ্যাভেঞ্জারের ক্ষেত্রে।
হ্যাঁ,
আচ্ছা, এবার আমরা দেখাবো Apache RTR রয়েছে, Pulsar রয়েছে, NS রয়েছে, পরপর আমরা দেখাবো, দেখতে থাকুন।
হুম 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 হুম
দেখুন প্রথম মডেল দাদা যেটা দেখতে পাচ্ছি Apache RTR 160, 2024 সালে,
2024-এর গাড়ি, 1,18,000 দাম, 1,14,000 টাকাতে চলে আসবে। আজকে আমাদের RTR 50,000 টাকা থেকে শুরু হচ্ছে।
50 থেকে শুরু।
হ্যাঁ,
আচ্ছা, ডাউন পেমেন্ট কত করতে হবে?
ডাউন পেমেন্ট কত করতে চাইছো? মোটামুটি 35 করো, করে দেবো, করে দেবো।
35, 35-এ ডাউন পেমেন্ট হয়ে যাবে। দেখুন গাইস, 35-এ হয়ে যাবে। তার মানে দাদা দামের উপরে অলমোস্ট ওই 40 থেকে 35% ডাউন পেমেন্ট করলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওকে,
সিবিল ভালো থাকলে চেষ্টা করবো আরো কমে করিয়ে দেওয়ার।
আরো চেষ্টা করবো কমে, সিবিলটা ভালো থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, নেক্সট মডেল।
2024-এর Pulsar 125, Pulsar 125-এ আজকে আমাদের কাছে সব রকম কালার অপশন পেয়ে যাবে।
আচ্ছা, আজকের কত প্লাস স্টক রয়েছে Pulsar?
2000 মোটামুটি Pulsar আজকে 7 থেকে 8খানা দেখাবো।
7 থেকে 8খানা।
হ্যাঁ, 2024-এর গাড়ি 80 দাম, 77,000 টাকাতে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট NS।
NS 2023-এর গাড়ি 83 দাম, 79-তে চলে আসছে।
ওকে
2024-এর গাড়ি 92 দাম, 86-তে চলে আসছে।
ওকে, দেখুন গাইস দারুণ কালেকশন। নেক্সট মডেল
2023-এর গাড়ি 80 দাম, 76,000-এ চলে আসছে।
76। এইবারে একখানা এক্সট্রিম 125।
এক্সট্রিম 10 মাসের পুরনো গাড়ি, এক্সট্রিম একটাই আছে আজকে।
দাদা এক্সট্রিম কি আজকের একটাই রয়েছে? আচ্ছা
তো মোটামুটি এটা আছে 2024-এর গাড়ি, 10-12 মাস বয়স, 98 দাম, 95,000-এ চলে আসবে।
আচ্ছা, ডাউন পেমেন্ট কি করতে হবে এক্সট্রিম?
ডাউন পেমেন্ট মোটামুটি 30,000 টাকা, 30 থেকে 35।
30, 30 থেকে 35। Okay, next model Apache RTR।
RTR দাদা, গাড়ির কন্ডিশনটা দেখো, একদম যেন নতুন গাড়ি দাঁড়িয়ে আছে।
দাদা একদম ব্র্যান্ড নিউ, মানে
নাম্বার প্লেটটা যদি না থাকতো মনে হবে যেন নতুন গাড়ি দাঁড়িয়ে আছে।
একটা হেয়ার লাইন ক্র্যাচ নেই দাদা, এত সুন্দর পরিষ্কার।
হ্যাঁ, 11 মাস পুরনো গাড়ি, 1,28,000 দাম, 1,25,000-এ চলে আসছে। অন টেবিল চেষ্টা করবো একটু কমানোর জন্য, তার জন্য অন টেবিল বসতে হবে। আর ডাউন পেমেন্ট খুব বেশি হলে 35 থেকে 40,000 টাকা।
35 থেকে 40। ওকে, নেক্সট এবারে দেখাবো 4V দাদা 160।
4V 2024-এর গাড়ি, 1,18,000 দাম, 15-তে চলে আসবে। অন টেবিল চেষ্টা করবো, আসার পরে যদি কিছু কম করা যায় করে দেবো।
আচ্ছা দাদা, এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ওয়ারেন্টি কত, 6 মাস নাকি তার থেকে বেশি কিছু?
কিছু গাড়ির উপরে 4 মাস, কিছু গাড়ির উপরে 5 মাস, কিছু গাড়ির উপরে 6 মাস, তার জন্য শোরুমে আসতে হবে। বিভিন্ন গাড়ির উপরে বিভিন্ন ওয়ারেন্টি সিস্টেম আমাদের রাখা থাকে।
দাদা ওয়ারেন্টিটা,
আমরা সরাসরি আমাদের বিল প্যাটার্ন লিখে স্ট্যাম্প করে দেবো। গাড়ি নেওয়ার ডেট থেকে যে গাড়ির উপরে 4 মাস সেটা 4 মাস পেয়ে যাবে, যার উপরে 5 মাস সেটা 5 মাস পেয়ে যাবে, আর যেটা 6 মাস সেটা 6 মাস পেয়ে যাবে।
আচ্ছা মানে ওয়ারেন্টিটা শুধু মুখে নয়, এটা বিল বইয়ে লিখিত থাকবে।
অবশ্যই আমরা বিল প্যাটার্ন লিখে দেবো। Masum motors প্রথম থেকেই আজ অব্দি ওয়ারেন্টি দিয়ে আসছে আর ওয়ারেন্টি দিয়ে যাবে। অনেক শোরুম আমাদের কপি করে ওয়ারেন্টি গ্যারান্টির ব্যবস্থা এনেছে, কেউ কেউ আবার 1 বছর ফ্রি সার্ভিস বলে দিচ্ছে, কিন্তু বিলে কেউ লিখে দেবে না, একমাত্র Masum motors সেটা লিখে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট মডেল দাদা, রাইডার
রাইডার 2023-এর মাঝামাঝির গাড়ি, 87 দাম আছে, সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 80-তে চলে আসবে।
7000।
অন টেবিল আসুন, আরো কম বেশি করে দেবো।
ওয়াও, আরো চেষ্টা করবে।
হ্যাঁ, প্লাটিনা দাদা 9 মাসের এবিএস মডেল, মানে প্লাটিনার সব থেকে top model, 75 দাম আছে, 72,000 টাকাতে চলে আসবে।
ওকে, নেক্সট প্লাটিনা। আচ্ছা, top model ABS version. ওকে, নেক্সট মডেল আবারও একখানা Apache দাদা, 160।
11 মাস পুরনো গাড়ি, 1,22,000 দাম, 1,20,000-তে চলে আসবে। অন টেবিল আসুন, আরো কম বেশি হয়ে যাবে।
ওকে, মাত্র 11 মাস।
হ্যাঁ,
ওকে, নেক্সট মডেল দাদা হর্নেট 2.0
হর্নেট 2.0 2021-এর মাঝামাঝির গাড়ি, 85 দাম, 80-তে চলে আসবে।
80, দারুণ কালেকশন দেখুন। নেক্সট মডেল দাদা KTM RC 125।
RC 125 কম বাজেটে দাদা, নিউ শেপ গাড়ি, 1,37,000 দাম, 7,000 ডিসকাউন্ট হয়ে যাবে দাদা, 1,30,000-এ চলে আসবে।
আচ্ছা, নিউ সেপ মডেল। আচ্ছা,
ডাউন পেমেন্ট খুব বেশি হলে 50,000 টাকা, খুব বেশি হলে 50,000 টাকা।
50, মাত্র 50। ওকে, নেক্সট মডেল আবারও একখানা 164V।
2024-এর একদম শেষের দিকের গাড়ি, 25 বলতে পারো, 8 থেকে 9 মাস বয়স, 4V fresh condition, 1,26,000 দাম, 1,22,000-এ চলে আসবে, 1,22,000।
ওকে, 1,22,000। ওকে, দেখুন guys, next model version 3 blue colour, version 3 S।
হ্যাঁ, version 3 S model, 2024-এর গাড়ি, 1,60,000 দাম, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। অন টেবিল আসুন, আরো ডিসকাউন্ট হয়ে যাবে, তার জন্য শোরুমে আসতে হবে, অন টেবিল বসতে হবে। প্রতিটা গাড়ি আমরা ভিডিওতে যে দামগুলো বলে থাকছি তার উপরে একটা ডিসকাউন্টের ব্যবস্থা থাকে অন টেবিল আসার পরে, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে।
দাদা চলো এবার আমরা বন্ধুদের নেক্সট মডেলগুলো দেখাবো তোমার গোডাউনে।
হ্যাঁ
দাদা আবারও একখানা ধামাকা কালেকশন দেখছি মাসুম মোটরসে।
হ্যাঁ,
দাদা টোটাল কটা গোডাউন রয়েছে আগে জানান তো?
আমাদের টোটাল 3 থেকে 4খানা গোডাউন রয়েছে, যেহেতু আমরা সব গোডাউনের ভিডিও সময়ের অভাবে করতে পারি না।
অলমোস্ট অল টাইম কত স্টক থাকে
তো মোটামুটি যখনই আসবে যে কোনো গাড়ি 5 থেকে 7খানা করে কালার অপশন। যেমন দাদা স্প্লেন্ডার, এই একটা আছে, পছন্দ না হলে পাশে একটা আছে, পাশে একটা আছে, না হলে আরো একটা আছে, আরো একটা আছে, না হলে পছন্দ হলে আরো একটা আছে, মানে এইভাবে সব রকম গাড়ি।
যে কোনো গাড়ি? হ্যাঁ, আচ্ছা, তার মানে দাদা 3 থেকে 4টে colour option.
হ্যাঁ, 3 থেকে 4টে সব রকম গাড়ির colour Option Masum motors মানে থাকে।
আচ্ছা,
মানে যে কোনো গাড়ির সন্ধানে আপনি এখানে যদি একবার আসেন, একদম 15,000 থেকে শুরু করে এখন হাই সিসি লো সিসি সব রকম গাড়ি এখানে অ্যাভেলেবেল পাবেন। মানে কোনো গাড়ির জন্য এখান থেকে আপনাকে ফিরে অন্য কোথাও যেতে হবে না। আর ফাইন্যান্স করলে ঘন্টার পর ঘন্টা আপনাকে সময় দিতে হচ্ছে না, মাত্র 10 মিনিটে দাদা লোন পাস, যেটা অন্য কোথাও কেউ দিতে পারবে না আপনাকে।
একদমই একদমই। আচ্ছা আচ্ছা,
10 মিনিটে লোন পাস করে কমপ্লিট পেপারের সঙ্গে গাড়ি আমরা কাস্টমারের হাতে তুলে দেবো।
এবং সব থেকে বড় কথা,
এমনকি ইন্স্যুরেন্স থেকে পলিউশন অবধি আমরা রানিং অবস্থায় কাস্টমারের হাতে দেবো।
হ্যাঁ, রানিং অবস্থায়।
হ্যাঁ, আর ফাইন্যান্সের গাড়ি হলে দাদা এনওসি, আজকে গাড়ি কিনবে অন্য শোরুমে বলবে দাদা 6 মাস পরে এনওসিটা নিয়ে যাবে, Masum motors মানে ওটা হয় না, এক হাতে টাকা দেবে, এক হাতে কমপ্লিট পেপার বুঝে নেবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো বন্ধুদের আজকের এখানে যে কালেকশন দেখাবো, অলমোস্ট এখানে 50+ স্টক রয়েছে। দেখুন পরপর লাইন দিয়ে কত গাড়ি রয়েছে এখানে। আপনাদের যে ডিমান্ডের গাড়ি সেইগুলো এখান থেকে পেয়ে যাবেন মাসুম মোটরসের তরফ থেকে।
হ্যাঁ
দাদা আমরা এক সাইড থেকে বন্ধুদের কালেকশন দেখাবো।
হ্যাঁ দাদা এইদিকে চলে এসো দাদা।
প্রথম মডেল, হ্যাঁ
মোটামুটি Pulsar 125, আজকে আমরা সব রকম গাড়ি এখানে দেখাবো, একদম হালকা থেকে ভারী।
হ্যাঁ, সব রকম। আচ্ছা, 125,
তো Pulsar 125 2022-এর মাঝামাঝির গাড়ি, 63 দাম, 60,000 টাকাতে চলে আসবে।
হ্যাঁ,
অন টেবিল কম বেশি হবে, তার জন্য কোথায় আসতে হবে? Masum motors.
ওকে, নেক্সট
আরো একটা RTR 4V, আগেও আমরা 2 থেকে 3টে দেখিয়েছি দাদা।
160, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
24-এর গাড়ি, 1,17,000 দাম, 1,14,000-তে চলে আসবে, অন টেবিল কম বেশি হবে।
আচ্ছা, নেক্সট মডেল
আরো একটা RTR 2V 2021-এর মাঝামাঝির গাড়ি, 84 দাম, 80,000 টাকাতে চলে আসবে। তারপরেও ফের অন টেবিল কম বেশি হবে।
হয়ে যাবে,
হ্যাঁ, Masum motors মানে অন টেবিল কম বেশি হবে। আমরা ভিডিওতে যে দামটা বলবো, অনেক অনেক শোরুম আছে দাদা কাস্টমার ডেকে আনার জন্য, হ্যাঁ, মোটামুটি 1 লাখ টাকার গাড়ি 50,000 60,000 টাকা বলে দেবে, গিয়ে দেখবেন গাড়ির দাম 30 থেকে 40,000 টাকা বেশি হয়ে গেছে।
কম বলে থাকে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমরা ভিডিওতে যেটা বলছি সেই সেম ডিটেলস গাড়ির সঙ্গে আমাদের প্রতিটা গাড়িতে লেখা আছে, আর তারপরেও 1 টাকা বাড়বে না, কমবে, কমবে, 1 টাকা বাড়বে না।
হ্যাঁ, কমে যাবে কিন্তু বাড়বে না। এখানে প্রত্যেকটা গাড়ি আপনারা এখানে এরকম প্রাইস ট্যাগ এরকম রয়েছে, আমরা দেখতে পারবেন। দেখুন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এখানে যে দাম বলা হবে দাম কমে যাবে শোরুমে আসলে, কিন্তু বাড়বে না।
হ্যাঁ, শোরুমে এলে ভিডিওর যেটা বলা হচ্ছে তারপরেও কমবে দাদা, বাড়বে না, 1 টাকাও বাড়বে না দাদা।
আচ্ছা, ওকে, নেক্সট মডেল দাদা, বার্গম্যান।
হ্যাঁ, 2024-এর মে মাসের গাড়ি আছে, মানে 14 মাস বয়স, 90 দাম আছে, 86,000-এ চলে আসবে।
আচ্ছা, 24শে মে মাসে,
অন টেবিল আরো চেষ্টা করবো কম বেশি করানোর।
ওই ডাউন পেমেন্ট 30 থেকে 35।
হ্যাঁ, 30 থেকে 35,000 টাকা। আপনি 30 35 করতে হবে না, 25,000 টাকা করুন, আমরা করে দেবো।
ওকে, নেক্সট মডেল 25। ওয়াও, নেক্সট দাদা Pulsar 125।
Pulsar 125 2023-এর গাড়ি, 72 দাম, 69,000-এ চলে আসছে।
আচ্ছা,
তারপরেও ফের অন টেবিল কি হবে, কম হবে দাদা, বেশি হবে না।
কম হয়ে যাবে। ওকে, নেক্সট মডেল দাদা Apache.
Apache 2024-এর গাড়ি, সামনের টায়ারটা চেঞ্জ করে আমরা অন্য গাড়িতে লাগিয়েছি, কিন্তু এতেও আমরা নতুন টায়ার দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
Masum motors মানে গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে আর চালাবে, কোনো চিন্তা থাকবে না গাড়ি।
একদমই double disc model.
হ্যাঁ, 2024-এর মাঝামাঝির গাড়ি, 15 মাস বয়স, 1,19,000 দাম, 1,15,000-তে চলে আসবে। অন টেবিল ফের কম বেশি হবে।
ওকে, নেক্সট মডেল দাদা স্প্লেন্ডার প্লাস,
2024-এর গাড়ি, হ্যাঁ 2024-এর গাড়ি, 76 দাম, 74-এ চলে আসবে, 12 মাস পুরনো, শোরুম কন্ডিশন। হ্যাঁ, এই side থেকে এবার গাড়িগুলো ভালো করে দেখাতে বলবো আমি চার সাইড ঘুরিয়ে।
শোরুম condition, একদমই
10 মাসের পুরনো, পাশে আরো একটা স্প্লেন্ডার আছে, 75 দাম, 72,000-এ চলে আসবে। গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না দাদা, তেল ভরবে আর চালাবে।
দারুণ। মানে দাদা প্রত্যেকটা গাড়ি যদি নাম্বার খুলে দিয়ে বাড়িতে নিয়ে যায়, বাড়ির লোক দেখেই তো বুঝতেই পারবে না, ভাববে নতুনই গাড়ি, একদমই নতুন
হ্যাঁ সেটাই দাদা, আর কোনো অথরাইজ বলো কিচ্ছু করতে হবে না, একদিনে নাম চেঞ্জ, 1 থেকে দুদিনে নাম চেঞ্জ, গাড়ির নাম্বার মেরে অনলাইনে দেখে নেবে নিজের নামে গাড়িটা হয়েছে কিনা।
একদিনে। ওকে, নেক্সট মডেল
11 মাস পুরনো গাড়ি, 8 মাস পুরনো গাড়ি দাদা, 8 মাস, 77 দাম, 74,000-এ চলে আসবে।
11 মাস স্প্লেন্ডার প্লাস, 8 মাস, E20 variant. ওকে, 74।
2024-এর গাড়ি, 75 দাম, 72,000-এ চলে আসবে।
দেখুন গাইস। ওকে, নেক্সট
গ্ল্যামার 2022-এর গাড়ি 55,000 টাকাতে চলে আসবে, 60 দাম আছে, 55-তে চলে আসবে।
55। Okay, next model.
2023-এর গাড়ি 74 দাম, 71,000-এ চলে আসবে স্প্লেন্ডার প্লাস।
ওকে
পরপর দুটো জুপিটার, দাম দুটো আপাতত সিলেক্ট নেই, তো দাম দুটো আমাদের গাড়ির নাম্বার বললে আমরা বলে দেবো।
ওকে, দেখুন গাইস জুপিটার নাম্বারটা দেখে নিন, আর একটা রয়েছে ক্লাসিক জুপিটার, নাম্বারটা দেখে নিন। ওকে দাদা, এবারে নেক্সট মডেল NS 200,
NS 200 2022-এর মাঝামাঝির গাড়ি, 90 দাম, 87,000-এ চলে আসবে, 4 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে পেয়ে যাবে।
এবং সামনে সুন্দর করে এলইডি লাইট মডিফিকেশন করানো রয়েছে, দেখুন খুব সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট মডেল SP 125
SP 125, 24-এর গাড়ি, 14 মাস বয়স, 86 দাম, 83-তে চলে আসবে।
83। Okay, next model.
KTM Duke 125, 20-র গাড়ি, 98 দাম, 95,000-এ চলে আসবে।
ওয়াও, দারুণ কালেকশন। নেক্সট 220 দাদা।
220 যেমনটা কথা ছিল 70 থেকে 67-র মধ্যে আজকে আমাদের 220 শুরু হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরপর দুটো আছে, 2020-র শেষের গাড়ি, 75 দাম, 70,000-এ চলে আসছে, 4 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে।
আচ্ছা
পাশে আরো একটা আছে, 2019-এর শেষের গাড়ি, 70 দাম, 67,000 টাকাতে চলে আসছে।
দেখুন 67। ওকে, দুটোই গাড়ি ABS version.
হ্যাঁ,
নেক্সট মডেল
2024-এর গাড়ি, NS 160, 12 মাস বয়স, 1,28,000 দাম, 1,25,000-এ চলে আসবে।
upside down shocker, 1,25,000।
25।
ওকে, নেক্সট।
দুটো Pulsar আছে পরপর, রেডি নেই, রেডি করার পরে আমরা দাম বলে দেবো। আর একটা Bullet আছে, ডেলিভারির জন্য রেডি হচ্ছে, ওটাও বেরিয়ে যাবে।
আচ্ছা, ওটা ডেলিভারি হবে
মোটামুটি যে কোনো গাড়ি এখানে অ্যাভেলেবেল কম বেশি পেয়ে যাবে।
দাদা? ডেলিভারি তোমাদের কত দূর পর্যন্ত অ্যাভেলেবেল
মোটামুটি অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি আছে, তার জন্য চার্জ লাগবে। আর শোরুমে এসে গাড়ি পারচেস করার পরে তারপরে আমরা ডেলিভারিটা করতে পারবো। আর দ্বিতীয় কথা, যারা মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর যেখান থেকে দেখছে, শোরুমে এসে গাড়ি কেনার পরে এমনটা নয় যে আপনি ফোন করবেন গাড়ি বাড়িতে চলে যাবে, এমন কোনো ব্যাপার নেই।
ডেলিভারি? আচ্ছা, হ্যাঁ,
আমাদের ফাইন্যান্স এরিয়া হচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, kolkata.
আচ্ছা, ওকে,
এর বাইরে থেকে যারা দেখছে নদিয়া, কৃষ্ণনগরটা আর মুর্শিদাবাদ লোন হচ্ছে না, নদিয়া কৃষ্ণনগর লোন হয়ে যাবে, মেদিনীপুর লোন হয়ে যাবে, ঘাটাল ফাটাল লোন হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ওকে
শুধুমাত্র বাঁকুড়া, বিষ্ণুপুর, মুর্শিদাবাদ, মালদা লোন আমাদের অ্যাভেলেবেল নেই।
ওকে। নেক্সট মডেল দাদা, পরপর ডিউক দুখানা রয়েছে।
হ্যাঁ, ডিউক 200 আছে, 2019-এ ডিউক 125, 90 দাম, 87-তে চলে আসবে, 2019-এর গাড়ি।
ডিউক 19 সালের গাড়ি। আচ্ছা,
ডিউক 250 আছে, 2023-এর মাঝামাঝির গাড়ি, 1,78,000 দাম, 75-এ চলে আসবে।
250, ডিউক 250 গাইস, কালেকশনটা দেখুন। Okay, next model.
RTR 2V, 55 দাম, 19-এর গাড়ি, 3 মাস ওয়ারেন্টির সঙ্গে 50,000-এ চলে আসবে।
Okay, next model NS 125।
NS 160, 24-এর গাড়ি, NS 125, 24-এর গাড়ি, 84 দাম, 80-তে চলে আসবে।
দেখুন সুন্দর এখানে লুকিং গ্লাস দুখানা ইনস্টল রয়েছে, universal. Next model
8 মাসের পুরনো লিভো, 85 দাম আছে, 82,000 টাকাতে চলে আসবে, তাও 6 মাস ইঞ্জিন গ্যারান্টির সঙ্গে 2500 কিলোমিটার চলা।
Livo, wow. Next model,
Splendor এখনো রেডি হয়নি, রেডি হওয়ার পরে দামটা বলে দেবো।
okay, Shine,
CB shine 2024-এর গাড়ি, 83 দাম, 80-তে চলে আসবে।
wow. Next model Passion Pro,
2023-এর মাঝামাঝির গাড়ি, 63 দাম, 60,000-এ চলে আসবে, নিউ শেপ, এলইডি হেডলাইট।
মানে একদম টপ মডেল Passion.
হ্যাঁ,
Okay, Raider,
2025-এর গাড়ি, নাম্বার হয়নি, নাম্বার করে দেবো, 92,000-এ চলে আসবে, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাবে।
ওকে, নেক্সট মডেল,
2024-এর গাড়ি, 68 দাম, 66,000-এ চলে আসবে, HF deluxe.
দারুণ কালেকশন। Next TVS, Star City plus,
TVS Star City Plus 2022-এর মাঝামাঝির গাড়ি 55,000 টাকাতে চলে আসবে।
দারুণ গাড়ি, রেডিয়ন,
পরপর দুটো আছে, 22-এর গাড়ি 57-য় চলে আসবে, 24-এর গাড়ি 67,000-এ চলে আসবে।
সেম কালার, সেম কালার, দারুণ দারুণ কালেকশন। দাদা এই যে স্টক আমরা দেখলাম, এই স্টক ছাড়াও এখনো পর্যন্ত
প্রচুর স্টক রয়েছে, যেহেতু সব ভিডিও বানাতে গেলে দাদা 1 ঘন্টার উপরে সময় লেগে যাবে, যেহেতু রাত্রেবেলা সময় হাতে খুব কম, যেহেতু শোরুমের মধ্যে প্রচুর কাস্টমার রয়েছে, যেহেতু আমাদের হাতে একদম সময় নেই।
একদমই একদমই, হ্যাঁ হ্যাঁ,
তারপরেও আমরা অনেক স্টক দেখিয়েছি। যে কোনো গাড়ির সন্ধানে আপনি একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করুন, এখান থেকে খালি হাতে ফিরতে হবে না। সব থেকে বড় কথা, বিশ্বাসের আর এক নাম Masum motors.
ওকে, একদমই
এখান থেকে গাড়ি নেওয়া মানে খালি হাতে আপনাকে ফিরতে হবে না, সঙ্গে 6 মাস ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাবে, নাম চেঞ্জ দুদিনের মধ্যে পেয়ে যাবে, ফাইন্যান্সের ব্যবস্থা 10 মিনিটের মধ্যে পেয়ে যাবে, আর হোম ডেলিভারি তো থাকছে, সামান্য কিছু পে করতে হবে।
ওকে। তাহলে দাদা আমাদের বন্ধুদের কোথায় আসতে হচ্ছে?
বারুইপুর কুমারহাট Masum motors, শিয়ালদা থেকে সাউথ লাইন ট্রেন ধরে বারুইপুর, বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুর অটো, Masum motors বললে নামিয়ে দেবে। সকাল 10টা থেকে রাত 8টা খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে। বাকি যে কোনো দিন আসুন, আমাদের কল করুন, যোগাযোগের সময় সকাল 10টা থেকে রাত 8টা।
ওকে, ঠিক আছে দাদা, ভিডিও তাহলে এখানে এন্ড করলাম, দেখা হবে আমাদের নেক্সট একখানা সুন্দর আপডেট কালেকশনে।
হ্যাঁ, ভিডিওতে।
ওকে।